ফেসবুকে কাফি ভাই কিন্তু অনেক ট্রোল হচ্ছে একটা বই লিখে। তো কেন ট্রোল হচ্ছে তা আপনাদেরকে আমি ভিডিওর মধ্যে জানিয়ে দেব। একটি ভিডিও খুব ভাইরাল হয় যে কাফি ভাই একটি মেয়েকে জিজ্ঞেস করছে, কাফি ভাই সেখানে তার লেখার উপস্থাপনায় ছিল, তো জিজ্ঞেস করছে যে ফুল এনেছেন আমার জন্য? মেয়েটি উত্তর দিল, না আনিনি। তো সেই লেখক কাফি ভাই বলে, আপনি কি জানেন আপনি নিজেই একটা ফুল? আর তার পাশেই অন্য একটি মেয়ে বোরকা পরা ছিল, আর যে মেয়ে আর যে মেয়েটিকে ফুল বলেছে সেই মেয়েটি ছিল শাড়ি পরা। তো তার থেকেই সমালোচনা শুরু। এরপর এসপি ক্রিয়েশন থেকে শুরু করে সবাই কিন্তু কাফির এই জিনিসটাকে রোস্ট করছে। তো একজন লেখক হয়ে কাফির কাছ থেকে এই ধরনের ব্যবহার কিন্তু কেউই আশা করেনি। উনি কিন্তু একজন ইনফ্লুয়েন্সার হিসেবে অনেক মানুষের ইন্সপায়ারেশন ছিল, কিন্তু ওনার এই কাজটির পর উনি ফেসবুকে অনেক ট্রোল হচ্ছেন। ফেসবুক এমন একটা জিনিস, একটা মানুষকে উপরে তুলতেও বেশি সময় নেয় না, আবার নামাতেও বেশি সময় নেয় না। তো যাই হোক, কাফির এই ব্যবহারগুলো আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে তার কিছু লেখার বইয়ের পিক দেওয়া হলো, কীরকম বই লেখে সেটা নিয়েও কিন্তু এখন ট্রোল হচ্ছে। আমরা আগেই জানি তার এক্স নিয়ে তার অনেক কাহিনী ছিল, সেগুলো সে এতদিন বিক্রি করে ভিউজ কামিয়েছে, এটা নাকি সবাই এখন বলছে। তো যাই হোক, আপনারা দেখেন আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানান।